আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আমি কিছু ব্যাগ নিয়ে এখানে বসেছি। এদিকে আসো বাবা, এদিকে আসো। এখানে দেখো অনেক ব্যাগ নিয়ে বসেছি। তো আজকে দেখাবো আমার ব্যাগের collection. তা তুমি ওখানে গিয়ে খেলা করো, যাও যাও খেলা করো। তো প্রথমে কোথা থেকে দেখানো শুরু করি? এখন দেখবে আমার ছেলের দুষ্টুমিটা, তোমরা দেখবে অনেক দুষ্টুমি করবে। তো এই যে দেখো আমার একটা পার্স, দেখতে পাচ্ছ? তো এই যে দেখো, এটা অনেক আগে, এটা আমার বিয়ের সময় এসেছিল আমার সাথে। ছেলের অবস্থাটা দেখো। কি কি বাবা, শি দেবে শি দেবে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে বসে পড়ো। আসো এখানে, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। তো বন্ধুরা, ছেলে না অনেক দুষ্টুমি করে, তো ওকে নিয়ে কোনো কিছু করতে অনেক অসুবিধা হয়। তো এটা তো দেখিয়ে ফেলেছি, এটা অনেক আগে, এটা এখন বেশি ব্যবহার করি না, অনেক দিন হলো এটা আমি ভুলেই গিয়েছিলাম যে এটা আমার আছে বলে। তো আজকে দেখো ছেলে এখানে কলম দিয়ে লেখালেখি করছে। তো এটা ছিল না 150 টাকা দিয়ে এটা কিনেছিলাম। এই যে দেখো একটা ছোট্ট পার্স, দেখতে পাচ্ছ? তো এটা হলো ছোট ছোট বাচ্চাদের। এখানে এই যে দেখো 1 টাকা আছে। তো এটা হলো ছোট ছোট বাচ্চাদের, আমার দেখে অনেক ভালো লেগেছিল। এটা 40 টাকা না 50 টাকা দিয়ে কিনেছিলাম। এই যে দেখো একটা লাল পার্স, দেখতে পাচ্ছ? তো এটা না, এটা এরকম, এ দেখো এখানে ভিতরে কি আছে, ভিতরে এটা কি, এটা এটা সিলিকা জেল, এটা এখনো রয়ে গেছে। তো এটা দিয়েছিলেন আমার হাজবেন্ড সৌদি আরব থেকে, এটা ব্যবহার করিনি।
তো এই যে দেখো, এটা আমার অনেক সুন্দর পার্স ছিল, অনেক ভালো। এটা 200 টাকা দিয়ে কিনেছিলাম। আর এটা না অনেক সুন্দর ছিল, এটা যখন কোনো লম্বা গাউনের সাথে এটা এরকম খুবই সুন্দর লাগতো। তো এটা সেদিন বিয়েতে যাওয়ার পর এটা নষ্ট হয়ে গেছে, এটা লাগাতে পারবো। অনেক ভালো লাগে এটা যখন এরকম, অনেক সুন্দর লাগে হাতে। তো এটা 200 টাকা ছিল। এই দেখো একটা ছোট্ট পার্স, এটা অনেক কি বলবো চিকিমিকি টাইপের। তো এই যে দেখো এটার ভিতর, এটা টাকা রাখার জন্য, মোবাইল তো হবে না, মোবাইল অনেক বড় আমার, মোবাইল এটার ভিতরে ঢুকবে না। এটা সৌদি আরব থেকে এসেছে, আমার হাজবেন্ড দিয়েছিলেন। এটা একদম সফট, কি বলবো, এই যে দেখো একদম সফট, এটা লেদারের। তো এটা অনেক লম্বা, এটার ভিতরে মোবাইল এসে যায়। এই যে দেখো, তো কারেন্টটা চলে গেছে। আর যাই হোক, আমি আমার ভিডিও বানাতেই থাকি। তো এটা কিনেছিলাম 200 টাকা দিয়ে, এটা 200 টাকা দিয়ে কিনেছিলাম। সাধারণত 150-200-র উপরে নিচে কোনো পার্স হয় না। তো এটা অনেক ব্যবহার করেছি, তো দেখতেই পাচ্ছ। এই যে দেখো সাইডটা একটু খারাপ হয়ে গেছে। তো এটা অনেক ভালো লাগে আমার। এটার সঙ্গে না একটা বড় হ্যান্ডব্যাগও ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, অনেক ব্যবহার করেছি। আর এটা আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে দিয়েছেন, জানি না প্রাইস কত। তারপর এখানে দেখো, এটা হলো কি বলবো, এটা এরকম এরকম করে কোনো কি বলবো কুর্তা, তারপর প্লাজো এসবের সাথে পরে, শাড়ির সাথে তেমন একটা মানায় না, যদিও পরা যায়, কোনো সমস্যা নেই। এখানে একটা চেন আছে, এখানে একটা চেন আছে, ভিতরেও আছে। তো এটাও আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে দিয়েছেন, অনেক সুন্দর, আমার ভালো লাগে। একদম সিম্পলের মধ্যে অনেক সুন্দর। রেখে দিলাম, ওটা হয়ে গেল। এখানে 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। তারপর এটা না অনেক ভালো লাগে আমার, কিন্তু অনেক ভারী, কি বলবো, এই যে এটা অনেক ভারী। এটা আরেকটা আছে আমার গোদরেজে রাখা আছে, জানি না কেন দুটো দিয়েছিল। এটা না এরকম করা যায়, আবার এরকমও করা যায়। <laughs> তো এরকম করেও তোমরা নিতে পারবে, এরকম এখানেও নিতে পারবে, লম্বা করেও নিতে পারবে, যার যেরকম ইচ্ছা। তো এটা অনেক সুন্দর, এই যে যেটা, এটা অনেক সুন্দর। তো ভিতরে অনেকগুলো আছে ছোটো ছোটো চেন। তো এটাও হাজব্যান্ড সৌদি আরব থেকে দিয়েছেন। এটা, এটা আর আরেকটা দিয়েছিলেন খুবই সুন্দর, যেটা আমি আমার ঘরে যে বাইজি ছিল ওকে দিয়ে দিয়েছি। ওটা অনেক সুন্দর ছিল, টিয়া কালারের ছিল। তো এটা দেখো একটা পার্স, এটা রশি দিয়ে, রশি টাইপের। আর এটা অনেক সুন্দর লাগে দেখতে, তাই না? ব্ল্যাক কালারের। তো এটার ভিতরে কোনো চেইন নেই, শুধু এমনি। তো এটা কোনোদিনও ব্যবহার করিনি, কোনোদিনও আমি এটা ব্যবহার করিনি। তো হয়ে গেল এখানে 10টার মতো। এটাও একটা কি বলবো, এরকম হাতের পার্স, চেইনটা অনেক সুন্দর লাগে, এটা অনেক দামি, আমার হাজবেন্ড সৌদি আরব থেকে দিয়েছেন এটা। এটার মধ্যে না একটাই চেন, এই একটাই চেন, আর চেন নয়। এই যে দেখো একটাই চেন, ভিতরে কি কি আছে। এই যে দেখো সৌদি আরবি পয়সা, রিয়াল আছে এখানে। তারপর এটা দেখো, এটাও একটা এরকম পার্স, এরকম নিয়ে যাওয়ার মতো। তো এটা এরকম, এই যে দেখো এখানে এরকম বোতাম টিপলে তারপর বের হয়ে আসে। এই যে দেখো ভিতরে। তো এটাও হাজবেন্ড সৌদি আরব থেকে দিয়েছিলেন। এটা আমার একটি কি বলবো, একটি বুকার সাথে, একটি আবায়ের সাথে। এটা আমার কি বাবা, টিকটিকি। আচ্ছা, এটা একটি আমার আবায়ের সাথে ম্যাচিং পার্স। তো এটা অনেক সুন্দর, এই সেম কালারের আবায়া। এই যে দেখো এটার ভিতর, এটার ভিতরে কোনো চেইন নেই। এটা অনেক ভালো লাগে, এই যে এটার জন্য অনেক সুন্দর লাগে দেখতে। এটাও সৌদি আরব থেকে এসেছে। আর তো নেই। আর হলো বড় ব্যাগ। তো বড় ব্যাগের মধ্যে এটা এখন ব্যবহার করি, আর এটা ব্যবহার করি, এটা বেশি ব্যবহার করি এখন। তো এ দুটো ব্যবহার করা হয় আমার। তো এটা হলো 200 টাকা, এটাও হলো 200 টাকা। তো এটা বেশি ব্যবহার করা হয়, একটু বড়। আর এটা আগে ব্যবহার করতাম, এখন তেমন একটা ব্যবহার করি না। তো এই বড় ব্যাগের মধ্যে এই দুটো আছে, আর আরেকটি আছে সেটা নষ্ট হয়ে গেছে, এখন আর ব্যবহার করি না। আরো দুটো আছে সেটা নষ্ট হয়ে গেছে, ব্যবহার করি না, দেখতে একটু খারাপ হয়ে গেছে, তাই জন্য ব্যবহার করি না। তো এই যে দেখো আমার ব্যাগের collection এখানেই শেষ, আর আমার কোনো ব্যাগ নেই। তো সুফিয়ান, এরকম করো না বাবা, এদিকে এসো এসো। তো এই যে দেখো কতটা ছিল, এই দুটো ছেড়ে এখানে ছিল প্রায় কি বলবো দেখ, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11, 12, 13, 14, 15। তো সর্বমোট আমার 15টা, আরো দুটো নষ্ট যেটা ঘরে রাখা আছে, যেটা কোথায় রাখা আছে সেটা বলতে পারবো না কোথায় রেখেছি। দুটো নয়, আরো তিনটা আছে। আমার বিয়ের যেটা ব্যাগ লাল কালারের, সেটা এই যে বিছানায় বসিয়েছি সেটা নিচে আছে, সেটা এখনো ভালোই আছে, একটু ছোটো সাইজের, এখন ছোটো সাইজের ব্যবহার করতে পারি না। তো এই হলো আমার ব্যাগের collection. তো ওই দিন দেখিয়েছিলাম আমার কসমেটিক্সের collection, আর আজ দেখালাম একটু ব্যাগের collection. তো কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও। এখন দেখো ছেলে দেখছে, ও সবগুলো এইভাবে ফেলবে আর এইভাবে কি বলো চিকচিকি। ওখানে একটু একটু ওয়ার্ড শিখে গেছে আমার ছেলে। তো বন্ধুরা যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আজকে আর কোনো ব্লগ ভিডিও নয়, আমার কি বলবো ব্যাগের collection টা দেখিয়েছি। আমার তো মাইক নেই, তাই জন্য একটু আওয়াজটা কম যাবে, যদি অনেক দূরে রাখা, মোবাইলটা অনেক দূরে রেখেছি ছেলের জন্য। তো কি বলবো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো আমি এখন এরকম সামনে এসে ব্লগ বানানোর জন্য প্রস্তুত হচ্ছি, কারণ ওইরকম ভালো লাগে না, কেমন যেন একটা ইন্টারেস্ট আসে না ভিডিওতে। তো এখন এরকম যত সময় পারবো দেবো। আর একটু অসুস্থ তো, তাই বেশিক্ষণ বসতে পারি না, এখনই ব্যথা করছে আমার পেটের মধ্যে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ। ভালো ভালো লাগলে তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। আর কি বলে আমার ব্যাগের collection টা কেমন লাগলো, যদি এমন হাইফাই নয়, নর্মাল সব 200 টাকা মধ্যেই ব্যাগ। আর যেটা সৌদি আরব থেকে এসেছে সেটা কত সেটা আমি বলতে পারবো না। আমার যেটা এখান থেকে কিনেছি সেটা 200 টাকার মধ্যে। আমি এত বেশি প্রাইস দিয়ে বেশি কিছু কিনি না এখন, বিয়ের আগে কিনতাম, এখন অবশ্য এটা কিনি না। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ। আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এসো বাবা, টাটা দিয়ে দাও, টাটা। ওকে টাটা দে, টাটা বলো, টাটা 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 বলো, বলো না। তো আমার ছেলে এখন অনেক লজ্জা পায় মোবাইলের সামনে আসতে, কেন জানি না, অনেক তো লজ্জা হয়ে গেছে। তো বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ। জি গজো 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 গজো।
গজু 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 গজু। বাটা বন্ধ করবি না। গজু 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 গজু।